যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া। ডালে ডালে গুরসো পাখি উড়সো ডানা মেলিয়া, ডালে ডালে গুরসো পাখি উড়সো ডানা মেলিয়া, আজরাইল আসিলে পাখি যাইবা দুনিয়া সাড়িয়া, আজরাইল আসিলে পাখি যাইবা দুনিয়া সাড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হইলে যাইবা পাখি আমারে সাড়িয়া, সময় হইলে যাইবা পাখি আমারে সাড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া।
পাড়া পড়শি আসবে চলে শেষ দেখারো লাগিয়া, পাড়া পড়শি আসবে চলে শেষ দেখারো লাগিয়া, শেষ দেখা দেখিয়া তারা যাইবে রে চলিয়া, শেষ দেখা দেখিয়া তারা যাইবে রে চলিয়া। পাড়া পড়শি আসবে চলে কান্দিয়া কান্দিয়া, পাড়া পড়শি আসবে চলে কান্দিয়া কান্দিয়া, সবাই মিলে দিবে বিদায় জনমের লাগিয়া, সবাই মিলে দিবে বিদায় জনমের লাগিয়া। যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদল সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদল সাড়িয়া। তিন কাতারে সবাই মিলে জানাজা পড়াইয়া, তিন কাতারে সবাই মিলে জানাজা পড়াইবা, কবরেতে নিয়ে যাবে কান্দিয়া কান্দিয়া, কবরেতে নিয়ে যাবে কান্দিয়া কান্দিয়া। যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদল সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদল সাড়িয়া। জানাজা পড়াইয়া তোমায় কবরে শুয়াইবা, জানাজা পড়াইয়া তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া।
যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, যাইও না রে প্রাণের পাখি আমারে সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার ভুবন সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া।
আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে, আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে, আপনায় দেখব আমার দুইটা নয়ন ভরে, আপনায় দেখব আমার দুইটা নয়ন ভরে। আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে, আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে, আপনায় দেখতাম আমার দুইটা নয়ন ভরে, আপনায় দেখব আমার দুইটা নয়ন ভরে। মরণ বেলায় আমার সামনে, মরণ বেলায় আমার সামনে, পাইতাম যদি তোমায় আমি দেখতাম নয়নে। সামনে তাইকা পড়ায় কালিমা, সামনে তাইকা পড়ায় কালিমা, যাইতাম আমি হাসি মুখে দুনিয়া সাড়িয়া, যাইতাম আমি হাসি মুখে দুনিয়া সাড়িয়া। আমার মনে কোনো রইবে না বেদনা, যাইতাম আমি হাসি মুখে দুনিয়া সাড়িয়া, যাইতাম আমি হাসি মুখে দুনিয়া সাড়িয়া। আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে, আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে, আপনায় দেখব আমার দুইটা নয়ন ভরে, আপনায় দেখব আমার দুইটা নয়ন ভরে। মরণেরই খবর শুনিয়া দলে দলে আসবে আমার বাড়িতে চলিয়া, মরণেরই খবর শুনিয়া দলে দলে আসবে চলে বাড়িতে চলিয়া, সঙ্গে আসবে মসজিদেরি, সঙ্গে আসবে মসজিদেরি। পালকিটা উড়িয়া আসবে আমার বাড়ি, পালকিটা উড়িয়া আসবে আমার বাড়ি। আমার মরণ কালে আইসো নবী আমার কিনারে, আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে। আপনায় দেখতাম আমার দুইটা নয়ন ভরে, আপনায় দেখতাম আমার দুইটা নয়ন ভরে। আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে, আমার মরণ বেলায় আইসো নবী আমার কিনারে। আপনায় দেখতাম আমার দুইটি নয়ন ভরে, আপনায় দেখব আমার দুইটি নয়ন ভরে, আপনায় দেখব আমার দুইটি নয়ন ভরে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। শিশু ছিলাই জোয়ান হইলাই, না করিলাই বন্দেগি। গুনার বোঝা মাথায় লইয়া কাটাইলাই জিন্দেগি। শিশু ছিলাই জোয়ান হইলাই, না করিলাই বন্দেগি। গুনার বোঝা মাথায় লইয়া কাটাইলাই জিন্দেগি। চিন্তা করে দেখো রে মন, কয়দিন দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। মায়ের পেটে দিলায় আল্লাহ তোমায় আমায় পাঠাইয়া, রহমান নামের উসিলাতে দয়া মায়া করিলাম। মায়ের পেটে দিলায় আল্লাহ তোমায় আমায় পাঠাইয়া, রহমান নামের উসিলাতে দয়া মায়া করিলাম। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। আল্লাহ যেদিন হিসাব নিবে বাসার উপায় থাকবে না। নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। আল্লাহ যেদিন হিসাব নিবে বাসার উপায় থাকবে না। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই।